বাংলাদেশের বিপক্ষে ভারতের একাধিক বড় খেলোয়াড় থাকবেন বিশ্রামে, এমন গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত তেমনটা হয়নি। বরং বাংলাদেশের বিপক্ষে পূর্ণশক্তির দল ঘোষণা করেছে বিসিসিআই। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্স দেখে বেশ সতর্ক ভারত। এমনকি চেন্নাইয়ের উইকেট বিবেচনায় রোহিতরা দলে নিয়েছে চার স্পিনার।
বাংলাদেশ ভারত ম্যাচ এখন বাড়তি উন্মাদনা ছড়ায়। দুদেশের সমর্থকরাই অপেক্ষায় থাকেন দুই দলের বাইশ গজের লড়াই দেখার। সামর্থ্যের তুলনায় পিছিয়ে থাকলেও বাংলাদেশকে ভারত সমীহ করে সেই দু হাজার সাত ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ থেকেই। যদিও সাদা পোশাকে ভারতকে কখনোই বিপাকে ফেলতে পারেনি বাংলাদেশ। তবে এবার এই ফরম্যাটেও ভারতকে বাড়তি ভাবনায় রেখেছে টিম টাইগার্স, আর তা দেখা গেছে ভারতীয় দল ঘোষণাতেই।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বাংলাদেশের পাকিস্তান সফরের ঐতিহাসিক অর্জনেই টাইগারদের নিয়ে বাড়তি সতর্ক টিম ইন্ডিয়া। তাই দল ঘোষণার পর সময় গড়ালেও আলোচনা থামেনি নানা মহলে। এমনকি দল ঘোষণার আগে যেখানে গুঞ্জন ছিল ভারতের একাধিক বড় খেলোয়াড়রা থাকবে বিশ্রামে, সেখানে হয়েছে পুরো উল্টো। আট মাস পর ফেরানো হয়েছে বিরাট কোহলিকে, আর বিশ মাস পর দলে ঋষভ পান্ত, আছেন রোহিত শর্মা, জাসপ্রীত বুমরাও। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্স দেখেই যে ভারত নড়েচড়ে বসেছে সেটা নিশ্চিত। কেননা ভারতের পেস কাণ্ডারি জসপ্রীত বুমরাকে নির্ধারিত সময়ের আগেই অনুশীলনে ফিরতে নির্দেশনা দিয়েছিল ভারতীয় বোর্ড। সেই অনুশীলনের ছবি নিজের ফেসবুকেও পোস্ট করেছিলেন এই পেসার। প্রথম টেস্ট হবে চেন্নাইয়ে, যেখানে বাড়তি সুবিধা পায় স্পিনাররা। তাই প্রথম টেস্ট দলে বাংলাদেশকে আটকাতে টিম ইন্ডিয়া দলে নিয়েছে চার স্পিনার। অশ্বিন জাদেজার সঙ্গী হয়েছেন আকসার প্যাটেল ও কুলদীপ যাদব। স্লো উইকেটে ভাইটাল রোল প্লে করতে পারে মিডিয়াম ফাস্ট বোলাররাও। তাই পেস ডিপার্টমেন্টে বুমরাহ সিরাজের সাথে দলে নেওয়া হয়েছে আর্শদীপ ও ইয়াশ দয়ালকে। Shahriar Hossain, D B C news desk.